বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশে আমার দেশ পত্রিকাটি আজ নতুন করে প্রকাশ পেয়েছে এবং ইতিমধ্যেই আমার দেশের পত্রিকার প্রথম পেজ আপনারা অনলাইনে দেখতে পেয়েছেন। কাঁপন ধরিয়ে দিয়েছে কিছু দুষ্ট লোকের একেবারে মুখের উপরে চটপাকাত করেছে এই আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকার আজকের শিরোনাম দেখলেই আপনার কাছে মনে হবে যে এই পত্রিকাটি জনবান্ধব কিভাবে হবে এবং আগামীর বাংলাদেশ কিভাবে তারা নেতৃত্ব দিবে এবং গঠন করবে এবং বাংলাদেশের যুব সমাজকে কোন দিকে নিয়ে যাবে সেটা আমার দেশ পত্রিকা দেখলেই বুঝতে পারবেন। আজকের এই মুহূর্তে বাংলাদেশের এই আমার দেশ পত্রিকাটি জনগণের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে এবং আমার দেশ পত্রিকা আজকের যে শিরোনাম করেছে তাতেই দিল্লির দিল্লির একেবারে কলিজার উপরে আঘাত করে দিয়েছে। শেখ হাসিনা এবং দিল্লির যে দাসত্ববাদ বাংলাদেশ দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত করেছে, এই দিল্লির দাসত্ব থেকে বের হয়ে আসার জন্য যেই পত্রিকাটি সংগ্রামী ভূমিকা পালন করবে, বিগত দিনে করেছে, সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা। আমি আজকের এই আমার দেশ পত্রিকার শুভ দিনে, জন্মদিনে, নতুন করে জন্ম হওয়ায় বাংলাদেশের সকল নাগরিকদেরকে জানাই অভিনন্দন। পাশাপাশি আমার দেশের বিপ্লবী সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেবকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। কারণ এই মাহমুদুর রহমানের প্রচেষ্টায় আজকের আমার দেশ পত্রিকা সারা বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠছে এবং আমার দেশ যে কারো কোনো কথা শুনবে না, কারো কাছে মাথা নত করবে না, কারো কাছে কোনো অবস্থায় আপনার এই পত্রিকাটি যে কারো কাছে মাথা নত করে চলবে না, তার একটি প্রমাণ হচ্ছে এই মাহমুদুর রহমানের আজকের পত্রিকার প্রথম পেজ। আজকের পত্রিকাটাই যদি আপনি দেখেন তাহলে এই পত্রিকা থেকে প্রমাণ হবে যে বাংলাদেশে আমার দেশ পত্রিকা যেটা ইতিমধ্যে দেখিয়ে দিতে পেরেছে সেটা বিগত দিনে অনেকেই দেখাতে পারে নাই। আমার দেশ পত্রিকার এই শুভ লগ্নে আমি সমগ্র বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আগামীকালকে রোববার সারা বাংলাদেশে কাঁপন ধরিয়ে দিবেন। একটা পত্রিকা তো, এই পত্রিকাটার আর কি আছে? সর্বোচ্চ আপনার বারো টাকা খরচ করে হয়তো আপনাকে কিনতে হবে, কিন্তু আপনি এই আমার দেশ পত্রিকার সাথে থেকে বারো টাকায় পত্রিকাটা ক্রয় করে জাতিকে দেখিয়ে দিন যে আমরা সত্যিকার যারা দেশের জন্য লড়াই করে তাদের সাথে আমরা আছি, আমরা তাদের সাথে আছি যারা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে তাদের সাথে আছি, আমরা তাদের সাথে আছি যারা সত্যিকার দেশের কথা বলবে, মানুষের কথা বলবে, তাদের সাথে আছি। এটাই হবে আপনার প্রতিবাদের ভাষা। আমার দেশ পত্রিকাটি আপনি কিনলেই যে একেবারে অনেক কিছু করে ফেলবেন তাও নয়, আবার না কিনলে যে আপনার শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। কিন্তু আমার দেশ পত্রিকাটি আপনাকে যে উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে, এই আজকের যদি পত্রিকার মলাটটা দেখেন, ইতিমধ্যেই আমি ফেসবুকে প্রচার করেছি, দেখেছেন যে সেখানে কিভাবে তারা প্রথম যে হেডলাইনটা করেছে, গত ষোলো বছরে এরকম একটি হেডলাইন কোন পত্রিকায় পেয়েছেন? আমার দেশ পত্রিকা পেরেছে। কারণ আমার দেশ পত্রিকা আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশের ঝঞ্ঝালজনিত সকল রাজনৈতিক যে ধরনের আন্ডারস্ট্যান্ডিং রাজনৈতিক চলছে এবং যুব সমাজকে চেপে ধরার রাজনীতি চলছে, অপরাজনীতি, সেগুলোর বিরুদ্ধে আমার দেশ বস্তুনিষ্ঠ সত্য কথা বলবে, বাংলাদেশের জনগণের পক্ষে থাকবে, দেশের পক্ষে থাকবে। এটা করতে গিয়ে তারা আজকের এই মুহূর্তে বাংলাদেশের জনগণের সবচাইতে জনপ্রিয় পত্রিকায় রূপান্তরিত হচ্ছে, বিগত দিনে ছিল। এই মাহমুদুর রহমানকে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে ফেসিবাদী শেখ হাসিনা, জেলের মধ্যে নিয়েছে, তারপরে আপনারা জানেন কুষ্টিয়াতে তার উপরে আক্রমণ করেছে, তারপরে সর্বশেষ দেশ থেকে বিতাড়িত করে তারপরে তাকে বিদেশে থাকতে বাধ্য করেছে। সেখান থেকে এসে সর্বশেষ তিনি আজ আবার নতুন করে জীবনের শেষ প্রান্তে এসে এই পত্রিকার দায়িত্ব নিয়ে তিনি ছাপাতে বসেছেন নিজের পকেটের টাকা দিয়ে। কয়জন দেশপ্রেমিক পেরেছে এরকম করতে? তিনি তার ইন্টারভিউতে বলেছেন শেষ জীবনে তার অন্য কোনো শখ নেই, শুধু একটাই শখ, সেটা হচ্ছে এটাই হচ্ছে তার লাস্ট ইনিংস। এই পত্রিকাটার শেষ দেখে যেতে চান, এই পত্রিকাটাকে সারা বাংলাদেশের মানুষের পত্রিকায় রূপান্তরিত করতে চান। আমি সেজন্য এই মাহমুদুর রহমানের বলিষ্ঠ নেতৃত্ব এবং তার এই আমার দেশ পত্রিকাটি সমগ্র বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানাই প্রিয় ভাইদের কাছে। সারা বাংলাদেশে আগামীকালকের, আজকে অলরেডি রবিবার শুরু হয়ে গিয়েছে বারোটার পর, এই রবিবার সমগ্র বাংলাদেশের অলিতে গলিতে একটি নাম থাকুক, সেই নামটি হবে আমার দেশ পত্রিকা। আপনি যদি দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে শপথ করতে চান, তাহলে আপনার নিউজ পেপার আপনাকেই প্রচার করতে হবে, আপনার টিভি চ্যানেল আপনাকেই প্রচার করতে হবে। আমাদের সবচেয়ে দুর্ভাগা, আমরা বাংলাদেশের নিজেরা এখন পর্যন্ত আমাদের লেখক তৈরি করতে পারিনি, নিজেদের পত্রিকা তৈরি করতে পারিনি, নিজেদের সংবাদ মাধ্যম নেই, নিজেদের টিভি চ্যানেল নেই। সে কারণে আমরা হতাশা প্রকাশ করি। কিন্তু যখন আমাদের কিছু একটা দাঁড়ায়, সেটাকে আপনাকে আমাকে সম্মিলিত উদ্যোগে সহযোগিতা করে প্রচার করতে হবে। যদি আজকের এই আমার দেশকে আপনি আপনার নিজের পত্রিকা মনে করে আপনি দায়িত্ব নিয়ে তারপরে প্রচার করতে হবে। আমি আজকের আমার এই ফলোয়ারদের কাছ থেকে জানতে চাই, আগামীকালকের কারা কারা আছেন আমার দেশ পত্রিকা রাস্তা থেকে কিনে, প্রয়োজনে আপনি একশো পত্রিকা কিনবেন, দশটা কিনবেন, পাঁচটা কিনবেন, দশটা তো একশো টাকায় কিনতে পাবেন, বিশটা কিনবেন, রাস্তায় আপনি ফ্রি বিলাবেন, প্রয়োজনে বিলাবেন। আমি উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ, যদি সম্ভব হয় আমি নিজে এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমার দেশ পত্রিকা কিনে রাস্তায় হকারের মতো দাঁড়িয়ে বিলি করে আমার এই পত্রিকা, আমার দেশ, আমার পত্রিকা, আমার দেশের পত্রিকা, সেজন্য আমি এই কাজটি করব। কারণ এই পত্রিকার পাশে আপনাকে, আমাকে, আমাদেরকে দাঁড়াতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে, একে অপরের মধ্যে বন্ধন তৈরি করতে হবে, ঐক্য বিনষ্ট হতে দেয়া যাবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে আমার দেশ, আমাদের পত্রিকা এটা ওন করতে হবে। আমাদের ভাগ্য ভালো যে আমরা একজন কলম যোদ্ধা ডক্টর মাহমুদুর রহমানকে পেয়েছি, যার মতো একজন ব্যক্তিত্ব, তিনি তার উপদেষ্টার তোয়াক্কা করছেন না, পদ পদবীর তোয়াক্কা করছেন না, কোনো কিছু দিতে গেলেও তিনি নিতে চাচ্ছেন না। এক বাক্যে একটা কথা বলেছেন যে আমার মৃত্যুর আগে এই পত্রিকা দিয়ে আমি জাতিকে কিছু দেখাতে চাই। যারা কন্ট্রিবিউশন করতে চান আপনারা নিজ দায়িত্বেই আমার দেশ পত্রিকা কিনবেন। আমি ব্যক্তিগতভাবে কালকের এই পত্রিকা কিনবো, আপনি যদি সম্ভব না হয় তাহলে আমার সাথেও যোগাযোগ করে আপনার পক্ষ থেকে বিতরণ করতে পারবেন, আমি সেই আহ্বান জানাবো। কিন্তু এই পত্রিকা বিতরণ করতেই হবে। কালকের সারা বাংলাদেশের অফিস আদালত, মন্ত্রীপাড়া, এমপি পাড়া, প্রশাসন, সচিবালয়, বিশ্ববিদ্যালয়, গণমাধ্যম, বাংলাদেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, সমগ্র জায়গায় অলিতে গলিতে যেন একটি নাম থাকে, সেটির নাম হচ্ছে আমার দেশ। এই আমার দেশকে আমাদেরকে আগামী সকাল সূর্য উদয় হওয়ার আগ থেকেই আপনারা বিভিন্ন জায়গায় পত্রিকা যখন পৌঁছে যাবে, পত্রিকাটি নিচে পড়বেন, নিজে প্রচার করবেন, পাশাপাশি এই পত্রিকার সাথে ছবি তুলে আপনি আগামীকালকের এই ফেসবুক যুদ্ধে অংশগ্রহণ করবেন, ইউটিউবে পোস্ট করবেন, ছোট্ট আকারে ভিডিও করবেন, তারপরে জনতাকে জানিয়ে দিবেন আগামীকালকের আপনার সমগ্র বাংলাদেশের গুগল সার্চ বাটনে গেলে যেন দেখা যায় যে বাংলাদেশের সবচাইতে বেশি সার্চ করেছে আমার দেশ। আমার দেশ নিয়ে কি হলো, আমার দেশের মন্তব্য, আমার দেশ নিয়ে আপনাকে আগিয়ে যেতে হবে। আপনি লেখা জানেন, লিখতে পারেন, আপনি সেই লেখা লেখার যুদ্ধে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আপনাকে লেখনির মধ্য দিয়ে প্রতিবাদ করতে হবে। আমাদের এটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রতিবাদ। আজকে আমরা বিভিন্নভাবে প্রতিবাদের ভাষা খুঁজি, কিন্তু আমাদের মূল ভাষাটা হচ্ছে একটি প্রতিষ্ঠান তৈরি করা এবং সেটাকে জিয়ে রাখা। আমার দেশ পত্রিকাটা সেটাই, যেটাকে আপনি জিয়ে রাখলে আপনার মনের কথাটা প্রকাশ করবে আমার সামনে, দেশের সামনে, জাতির সামনে। অতএব ডক্টর মাহমুদুর রহমানের শেষ বয়সের শেষ আকুতি হচ্ছে আমার দেশ। বিজনেস তার উদ্দেশ্য নয়, কারণ নিজের টাকা পয়সা খরচ করে আর তার বেঁচে থাকার জন্য যতটুকু সম্পদ, আমি জানি তার চেয়ে হাজার গুণ বেশি তার আছে, তার এত কিছুর দরকার নেই। কিন্তু তারপরেও তিনি এই যে দেশের জন্য নেমেলেন, এই যে মানুষের জন্য নামলেন, ধর্মের জন্য নামলেন, আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তিনি নামলেন, সেই জন্য এই পত্রিকাটার পাশে আমাদের দাঁড়ানো দরকার। প্রিয় ভাইরা, কারা কারা দাঁড়াতে রাজি ইনশাল্লাহ কমেন্টস করেন, বাংলাদেশ জিন্দাবাদ লেখেন, এই আমার দেশ পত্রিকা জিন্দাবাদ লেখেন, এবং সমগ্র বন্ধু বান্ধবকে অন্তত পক্ষে আপনি আর কিছু না পারেন ফেসবুকে এখন একটা পোস্ট করে ঘুমাবেন, welcome আমার দেশ বাংলাদেশ, আমার দেশ জিন্দাবাদ, নতুন আঙ্গিকে প্রকাশ পেয়েছে আমার দেশ, মাহমুদুর রহমানকে অভিনন্দন আমার দেশ। এভাবে করে আপনি আপনার অন্তত একটা শব্দ লেখেও যদি ঘুমাতে পারেন, সেটাও আপনার এই আমার দেশের সাথেই থাকা হবে। আমার বিশ্বাস এই পত্রিকাটি সকল আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে যাবে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সকল অস্থিরতাকে দূর করবে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করবে, দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, ফেসিবাদ সকল কিছুর পিছনে একদম শেষ করে দিবে, বাংলাদেশের মানুষের কাছে সত্য বস্তুনিষ্ঠ নিউজ উপস্থাপন করবে আমার দেশ। আমি সেই শুভকামনা ব্যক্ত করছি আপনাদেরকে। লাইভটি শেয়ার করে আমার দেশ পরিবারের পাশে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।